বাসা বাড়িতে কাজ করি, লেগেছে।
আচ্ছা, তো বাসা-বাড়িতে কি কাজ করেন আপনি?
এই কাপড় চোপড় ধুই, রান্না বাড়া করে, এডি করি।
আচ্ছা, তো আপনার বয়স কত হবে বর্তমান?
18।
১৮ বছর হবে।
জি।
কয় ভাই বোন আপনারা?
এক ভাই এক বোন।
আচ্ছা, এক ভাই এক ভাইয়ের বয়স কত?
ভাইয়ের বয়স 10 বছর হইব।
১০ বছর। আচ্ছা, তো মা কি বলে আপনাকে?
মা বলে কি এখন বুইড়া মানুষ কি করবো, রই করে কাজ কাম করতে দিতে চায় না, তো এখন কি করুম? এখন তো কোনো কাজ কাম নাই, সেলাই মেশিন এর কাজ জানি তো, সেলাই মেশিন নাই, এই জন্য বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, তো বাসা-বাড়িতে কাজ করে কি, কি সুবিধা পাচ্ছেন?
বাসা বাড়িতে কাজ করে কত পামু? মাসে 4000 টাকা পাই, এই সংসারে কি হয়?
আচ্ছা, আচ্ছা। তো ৳৪,০০০ দিয়ে কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে না?
না,
আচ্ছা, তো আপনার মা কি কাজ করে?
আমার মা কোনো কাজ করে না, বুইড়া মানুষ কি করব?
আচ্ছা, আচ্ছা। তো বাবা কত আগে চলে গেছে আপনার?
বাবাই বিয়া কইরা চইলা গেছে গা।
ও, বিয়ে করে চলে গেছে। তো আপনাদের কোনো খবর নেয় না?
জি না,
আচ্ছা, তো বর্তমান আপনার জীবনে কেমন মানুষ হলে আপনি বেশি খুশি হবেন?
এখন যেই রকমই মানুষ হোক, যদি এখন আমারে ভালোবাসতে পারলেই হইব, শুধু কালো হোক ধলা হোক দেখার বিষয় না, আমার পাশে দাঁড়াইলেই হইব।
আচ্ছা, তো এমনি তো লেখাপড়া হয়নি?
লেখাপড়া করছি কম বেশি না।
কম করছেন। আচ্ছা, তো এমনি আরবি পড়া জানেন?
জি জি জানি কোনো রকম।
আচ্ছা, তো বর্তমান কি আপনি ইয়াং এর ভিতরে বিয়ে-শাদী করতে চান নাকি বয়স্কদের ভিতরে, কোনটা?
জি, এখন যেই রকমই হোক, বয়স দেখা কেউ আজকালকে ভালোবাসে বয়স দেখা হয় না। এখন যদি বুইড়া পোলাও পাই কিংবা চুকরাও পাই, একজন হইলেই হয়।
আচ্ছা, আচ্ছা। মানে আপনি এই যে হাসি কত সুন্দর, কিন্তু একজন মানে বুড়া পোলা পাইলে কোনো সমস্যা নেই, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, তো খারাপ শরমের কিছু নাই। মানে অভাবের কারণে তো মানুষ আজকে মানে এইসব ডিসিশন বেছে নেয়, ঠিক না?
জি, শুধু ভালো হইলেই হইব, মনটা পরিষ্কার হইলে।
কিন্তু আপনার মনে কি আছে জানি না। আমার মনে কি আছে আপনি জানেন না। এমনি কি নামাজ রোজা পড়া হয়?
জি।
আচ্ছা, তো মুসলমান তো নাকি?
হুম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোন নাম্বারে।
ফোন নাম্বারে। নাম্বার কি মুখস্থ?
জি না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। মানে অনেক কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আপনারা।